সর্বনিম্ন কত বেসিক হতে পারে, যদি এটা জানার কথা না আপনার, সর্বনিম্ন বেসিক আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে দাবি করব। এখন আপনারা যারা কর্মচারী আছেন আপনারা এই দাবিগুলি তুলে ধরবেন। আপনারা কত চান? ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, আপনারা সর্বনিম্ন স্কেল কত চান আপনারা সেটা তুলে ধরবেন। আপনারা দাবিটা তুলে ধরবেন, আপনারা যেভাবে তুলে ধরবেন আমরা এখন সেভাবে তুলে ধরবো। আমাদের কাজ হচ্ছে এখন দাবিগুলি তুলে ধরা, দাবিগুলি প্রচার করা। কত থাকবে, কত মানে যাচাই বাছাই করে সেটা তো সরকার নির্ধারণ করবে, সেটা তো আমরা এখন বলতে পারবো না। এই দাবিটা করব, সে দাবিটা আপনারা সবাই সেই দাবিটা এখন যার যার জায়গা থেকে করবেন এবং এই দাবিটা আপনারা একটু বেশি বেশি করে প্রচার করবেন। আপাতত আমাদের এখনকার দাবি হচ্ছে কমিশনের কাছে আপনারা সকল পেশাজীবী সংগঠনগুলোকে আলোচনায় ডাকুন, সকল পেশাজীবী সংগঠনগুলোর সাথে আলোচনায় বসুন। সরকারি পেশাজীবী সংগঠন, বিশেষ করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, এগারো থেকে বিশ ফ্রাম, শিক্ষক সমিতি, তারপরে তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি, এরপরে রয়েছে আপনার সতেরো থেকে বিশ গ্রেড, আরো অনেক সংগঠন রয়েছে। হ্যাঁ, তারপরে আপনার চতুর্থ শ্রেণীর সংগঠন আছে, ড্রাইভার সংগঠন আছে। সকল সংগঠন থেকে শীর্ষস্থানীয় নেতাদেরকে আপনারা আলোচনায় ডাকুন। বিশেষ করে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, তারপরে দাবি আদায় ঐক্য পরিষদ এবং এগারো থেকে বিশ ফর্মের যারা আছেন, নেতা আছেন, তাদেরকে আলোচনায় ডাকুন এবং তাদের সাথে পৃথক পৃথকভাবে আলোচনা করুন। আলোচনা করলে সুন্দর একটা পে-স্কেল আমরা ইনশাআল্লাহ আশা করি উপহার পাবো। আপনারা যদি এই কর্মচারীদের সাথে আলোচনা না করেন তাহলে বর্তমানে বাজার দর কি সেটা কর্মচারীরা জানে। বর্তমানে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত ভাতা, এই ভাতাগুলি বর্তমানে কর্মচারীরা কতটা কষ্টে আছে, কি পাচ্ছে, এগুলি আলোচনা না করলে এই পথটা সুন্দর হবে না। তাই আমরা চাই আপনাদের কাছে যে পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের আবেদন হচ্ছে, আপনারা দ্রুত যত পেশাজীবী সংগঠনগুলি রয়েছে, শীর্ষস্থানীয়, বিশেষ করে শীর্ষস্থানীয় যে সংগঠনগুলি রয়েছে সেই শীর্ষস্থানীয় সংগঠনের নেতাদেরকে নিয়ে আপনারা আলোচনায় আসুন, আলোচনায় ডাকুন। আলোচনায় ডাকলেই সুন্দর একটা ফয়সালা বের হয়ে যাবে এবং সুন্দর একটা পে-স্কেল আমরা উপহার পাবো বলে আশা করি। তাই আপনারা সবাই যার যার জায়গা থেকে এই দাবিটা প্রচার করুন যে সকল পেশাজীবী সংগঠনগুলোকে যাতে অতি দ্রুত আলোচনার জন্য পে কমিশনে রাখা হয়।